শান্তিগঞ্জের কৃতি সন্তান বিশিষ্ট শিক্ষাবিদ, দরগাপাশা আব্দুর রশীদ উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি ও ছাতক সরকারি উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মইনুল হোসেন চৌধুরীর সম্মানে লন্ডনে সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়েছে। সহকর্মী খালেদ মাসুদ রনি জানান, গত বুধবার সন্ধ্যায় ইস্ট লন্ডনের নিউ রোডের একটি হলে শান্তিগঞ্জ উপজেলা প্রবাসী অ্যাসোসিয়েশন ইউকের আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। শান্তিগঞ্জ উপজেলা প্রবাসী অ্যাসোসিয়েশন ইউকের সভাপতি বিশিষ্ট শিল্পপতি আবুল লেইসের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক দিলওয়ার হুসাইনের পরিচালনায় শুরুতে কোরআন থেকে তেলাওয়াত করেন কারি আব্দুল মুহিত। সভায় বিশেষ অতিথি হিসেবে শুভেচ্ছা বক্তব্য রাখেন আবু হুসেইন, নুরুল ইসলাম এমবিই, কাউন্সিলর ইকবাল হোসেন। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন নুরুল আমিন, ইকবাল হোসেন, আনোয়ার হোসেন, ফজলে রব্বানী স্মরণ, হারুন আমিন খান, আব্দুস সালাম, সানোয়ার আলী কয়েস, রূপা মিয়া, সারের বক্ত চৌধুরী, আনোয়ার দুলাল, শফিক মিয়া, তুলহাস চৌধুরী, ছাত্রনেতা শিপন আহমেদ, রাসেল আহমেদ, জামাল হোসেন চৌধুরী, শায়েক আহমেদ, ডক্টর রুয়াবুদ্দিন প্রমুখ। সভায় বক্তাগণ এলাকায় শিক্ষাক্ষেত্রে বিশেষ অবদান রাখার জন্য সংবর্ধিত অতিথির ভূয়সী প্রশংসা করেন। সংবর্ধিত অতিথি এলাকায় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে ত্রাণ সহযোগিতা, শিক্ষা প্রতিষ্ঠানে সহযোগিতা, দেশপ্রেম ও এলাকার উন্নয়ন করার জন্য শান্তিগঞ্জ উপজেলা প্রবাসী অ্যাসোসিয়েশনের প্রশংসা করেন। একই সাথে লন্ডন সফরকালে তাকে সম্মানে সম্মানিত করার জন্য তিনি আজীবন স্মরণ রাখবেন।